অভিমন্যুর নিধনানন্তর পার্থ যে প্রতিজ্ঞা করিয়াছিলেন, তৎশ্রবণে দুঃশলা দেবী নিতান্ত ভীতা হইয়া এই পত্রিকাখানি রাজসমীপে প্রেরণ করেন। শুনো নাথ, মন দিয়া। মধ্যাহ্নে বসিনু অন্ধ পিতৃপদতলে, সঞ্জয়ের মুখে শুনিতে রণের বার্তা। কহিলাম, দূরদর্শী সঞ্জয়, ধাইছে সমরে পুনঃ সপ্ত মহারথী, মজিল কৌরব আজি আর্জুনীর রণে, মরিল অশ্ব, মরিল সারথি, রিক্ত হস্তে তব বীর অভিমন্যু মত্ত রণমদে।
অন্যায় সমরে না গত জীব, দেখো দেখো অভিমন্যু। শোনো শোনো কর্ণ দিয়া, শোনো, কহিছে বীরেশ রোষে ভৈরব নিনাদে, কহিছে অর্জুন অভিমন্যু অভিমন্যু অভিমন্যু, হা পুত্র, হা পুত্র, হা পুত্র। কোথা কোথা জয়দ্রথ রোধিল যে বলে মুহমুখ, কোথা? শোনো কহি ক্ষত্ররথী যত, তুমি হে বসুধা শোনো, তুমি জলনিধি, তুমি স্বর্গ শোনো, তুমি পাতাল, চন্দ্র সূর্য গ্রহ তারা জীব, এ জগতে আছো যত, শোনো সবে। না বিনাশী যদি কালী জয়দ্রথের রণে মরিবা আপনি, না ধরি বস্ত্র আর এ ভব সংসারে। জয়দ্রথ, জয়দ্রথ, জয়দ্রথ। কহ নাথ, কহ সত্য করে, কি দোষে আমার দোষে কৃষ্ণ সকাশে তুমি কোথায় রথিলে? কোন সে মোহ কহ আমারে? কাঁপিছে পড়াইয়া থরথর করে, কে কহ রক্ষিবে তোমা ফাল্গুনীর রসিলে, কে কহ রক্ষিবে তোমা? শুনিয়াছি আমি, যেদিন জন্মিলা জ্যেষ্ঠ ভ্রাতা, অমঙ্গল ঘটিল সেদিনে। না দিল কাতরে শিবা, কুকুর কাঁদিল কোলাহলে, শূন্য মার্গে গর্জিল ভীষণে শকুনি পৃথিবী পাল। কহিলা জনকে বিদুর, ত্যাজ ত্যাজ এ নন্দনে কুরুরাজ, কুরুবংশ ধ্বংসরূপে আজ অবতীর্ণ তব গৃহে। না শুনিলা পিতা সে কথা, না শুনিলা, বলিলা হায় মোহের ঝুলনে, ফলিল সে ফল, নিশ্চয় ফলিল। কে ফিরে আসবে বাঁচিয়ে কাল সমরে, কে ফিরে আসবে বাঁচিয়ে কাল সমরে? এসো।
এসো এসো তুমি রণ পরিহরি, ফেলে দূরে বর্ম চর্ম তনু ধনু, ত্যাজি রথ পদব্রজে পদব্রজে এসো মোর পাশে, এসো নিশা যোগে তোহে যাইব ভ্রমণে, যথায় সুন্দরী পুরী সিন্ধু নদ তীরে। কি কাজ রণে তোমার, কি কাজ রণে তোমার, কি দোষে দোষী কহ পঞ্চ পাণ্ডুরথী তব কাছে, চাহে কি অংশ তারা তব রাজ্য ধনে। তবে যদি কুরুরাজে ভালোবাসো তুমি প্রাণনাথ মম হেতু, দেখি ভাবি মনে। সপ্রেম পাত্র তব কুন্তি পুত্র বলি, ভ্রাতা মোর কুরুরাজ ভ্রাতা পাণ্ডুপতি, একজন জন্যে একজন জন্যে কেন ত্যাজ অন্য জনে, কুটুম্ব উভয় তব। আর কি কহিব, তবে যদি গুণ দোষ ধর নরমণি। পাপ ক্রীড়া ফাঁদ কে পাতিল কহ, কে আনিল সভাতলে ধরিয়া রজস্বলা ভ্রাতৃবধূ, দেখাইল তার উরু, কাড়ি নিতে তার বসনে চাহিল উলঙ্গিতে অঙ্গ। হরি কুলাঙ্গনা তিনি, কুলাঙ্গনা। ভ্রাতার সুকীর্তি যত জানো নাকি তুমি গুণমণি, লিখিতে সরমে না না সরে লেখনি। এসো তুমি প্রাণসখে রণভূমি ত্যাজি, নিন্দে যদি বীরবৃন্দ তোমায়, হাস্য সমন্দিরে বসি তুমি, কে না জানে ভবে মহারথী রথী কুলে সিন্ধু অধিপতি। অনেক বধেছ রিপু, অনেক বধেছ, কিন্তু হায় এ কৌন্তেয়, কে আছে প্রহরী কহি হার সদৃশ, কে সাথে ডুবিবে হায় এ অকল জলে। ভুলে যদি থাকো মোরে, ভুলো না নন্দনে, মণিভদ্রে ভুলো না নৃমণি। মণিভদ্র জানি আমি কহিতেছে আশা তব কানে, মায়াবিনী
কাহারে ডরাও তুমি সিন্ধু দেশপতি? কে সে পার্থ? কি সামর্থ্য তাহার নাশিতে তোমার?
শোনো ও শোনো না মোহিনী বাণী,
কি সামর্থ্য তাহার নাশিতে তোমার? কি সামর্থ্য তাহার নাশিতে তোমার?
শোনো না মোহিনী বাণী। তুমি আঁখি ভাবো দাসী পড়ি পদতলে, পদতলে মণিভদ্রে কাঁদিছে নীরবে। ছদ্মবেশে রাজদ্বারে থাকিব দাঁড়ায় নিশীথ, লয়ে কোলে মণিভদ্রে। এসো এসো ছদ্মবেশী, না কয়ে কাহারে কিছু, অবিলম্বে যাও এ পাপ নগর ত্যাজি সিন্ধু রাজালয়ে।
কপোত মিথুন সম যাবরি নীড়ে, কপোত মিথুন সম যাবরি নীড়ে, কপোত মিথুন সম যাবরি নীড়ে।